করতে হবে। দুই নম্বর, আজকের পর থেকে পাঁচ নম্বর শ্রীধরপুর ইউনিয়নে কোনো ইসরায়েলি পণ্যবাহী গাড়ি প্রবেশ করতে পারবে না। যদি প্রবেশ করে তাহলে তৌহিদি জনতা তা প্রতিহত করবে। তিন নম্বর, যে কোনো যে সকল দোকানগুলিতে ইসরায়েলি পণ্যের সাইনবোর্ড লাগানো আছে তা আগামী কালকের মধ্যেই নামিয়ে ফেলতে হবে। চার নম্বর, যে সকল দোকানগুলিতে ইসরায়েলি পণ্য আছে তা সাত দিনের মধ্যে বিক্রয় করে শেষ করতে হবে। সাত দিন পরে পাঁচ নম্বর শ্রীধরপুর ইউনিয়নের ইমাম পরিষদ ও তৌহিদি জনতা দোকানগুলিতে যে তাদের খোঁজ খবর নিবে যে ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় করছে কিনা। পাঁচ নম্বর, নূতন করে আর কোনো ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় করা যাবে না। ছয় নম্বর, স্ব স্ব মসজিদের সভাপতি ও সাধারণ সম্পাদককে সঙ্গে নিয়ে ইমাম সাহেব মসজিদ মহল্লার দোকানগুলিতে ইসরায়েলি পণ্য ক্রয় বিক্রয় নিষিদ্ধ এই মর্মে সুন্দরভাবে বুঝিয়ে তাকে দাওয়াত দিতে হবে। আমি পাঁচ নম্বর আবারও পড়ছি আমাদের সভাপতি, মসজিদের সভাপতি এবং সেক্রেটারি সাহেবদের অবগতির জন্য। স্ব স্ব মসজিদের সভাপতি ও সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক মসজিদের ইমাম সাহেব সঙ্গে নিয়ে মসজিদ মহল্লার যে দোকানগুলি আছে এই দোকানগুলিতে যে সকল ইসরায়েলি পণ্য আছে এগুলি ক্রয় বিক্রয় যে নিষিদ্ধ এটা তাকে বুঝিয়ে দাওয়াত দিতে হবে, যাতে করে সে এই ইসরায়েলি পণ্য আর ক্রয় বিক্রয় না করে। সাত নম্বর, সর্বোপরি ফিলিস্তিনি ভাইদের স্বাধীনতা ও ইসরায়েলিদের ধ্বংসের জন্য আমাদের দোয়া ও মোনাজাত অব্যাহত রাখতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকের এই সংক্ষিপ্ত এই সমাবেশকে কবুল করেন।